আসসালামু আলাইকুম। ক্ষেত খামার ফেসবুক পেজ এবং ক্ষেত খামার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিও অনেক দেরি হয়ে গেল দিতে, তো আজকে একটা গুরুত্বপূর্ণ এবং জরুরি সেবা আপনাদের দেওয়ার চেষ্টা করব। যারা নতুন পান বরজ তৈরি করেছেন এবং কাটিং লাগিয়েছেন, সেটার কীভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে আপনাদের পরামর্শ এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই জানে আসলে কাটিং কিভাবে লাগাতে হয়, কেমন করে লাগায়। আমি এই যে কাটিংগুলো লাগিয়েছি পলিথিনের মাধ্যমে, লাগানোর পরে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। মোটামুটি আজকে 35 দিন বয়স, 35 দিনে পলিথিন উঠাই দিয়েছি। এখন যে কাজগুলো করতে হবে সেটাই আপনাদেরকে জানাবো। পলিথিন দিয়ে যদি আপনি কাটিং ঢেকে দেন, তাহলে এই কাটিংগুলো নষ্ট হয় না। এই দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, অর্থাৎ চার হাতে 16টা 18টা 20টা করে কাটিং লাগিয়েছিলাম, সেটার সবগুলোই বেঁচে আছে। আজকে 35 দিন বয়স। পলিথিন দিয়ে ঢাকা ছিল, গতকালকে পলিথিন উঠায় দিয়েছি, দিয়ে এই সাইড দিয়ে তোলা থেকে মাটি তুলে দিয়েছি। এই যে মাটি তুলে দেওয়ার পরে এভাবে মাটিগুলো ভিড়ায় দিবেন, পাশ মুজায় দিবেন। এভাবে মুজায় দেওয়ার পরে যাতে ফাঁক না থাকে, এভাবে আমার হাতের দিকে খেয়াল রাখেন। মাটি তুলে দেওয়ার পরে দুই দিক থেকে মাটি তুলে দেওয়ার পরে এইভাবে পরের অর্থাৎ কাটিংয়ের গোড়ায় যাতে মাটি ঠিক মতো থাকে সেজন্য এই মাটিগুলো তুলে দিতে হবে। কারণ এই মাটি এই মাটিতেই আপনার ওই উপরে যে শিকড়টা ধরবে। মাটি তুলে দেওয়ার পরে ভালোভাবে পানি সেচ দিতে হবে। আমি আজকে মাটি তুলে দেওয়ার পরে পানি সেচ দিয়ে দেবো আর কি। দুই দিক থেকে সুন্দর করে মাটি তুলে দিতে হবে। এই মাটি তুলে দেওয়া হয়ে গেলে সেচ দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেচ দিতে হবে। পানি কাটিং লাগানোর পরে, অর্থাৎ অনেকেই কাটিং লাগানোর বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকে। আমি যেটা করেছিলাম সেটা হলো, আমি যেটা করেছিলাম এক ধরনের গর্ত করে ওই গর্তে চিকন গর্ত, কোদাল কিনতে পাওয়া যায়, চিকন গর্ত করার জন্য কোদাল কিনতে পাওয়া যায়। এই কোদাল দিয়ে 4 ইঞ্চি সাইজের কোদাল, 4 ইঞ্চি চওড়া, এই কোদাল দিয়ে গর্ত করে মাটি পানি দিয়েছি, ডিসি মোটর দিয়ে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে শুধু কাটিংগুলো লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে দুই দিক থেকে আবার মাটি নামিয়ে দিয়েছি। অনেকে কি করে, মাটি নামিয়ে দেওয়ার পরে দুই দিক থেকে মাটি দিয়ে দুই দিক থেকে পাও দিয়ে মাটিটা চেপে দেয়, অর্থাৎ দেবে দেয়। এভাবে আমি যেভাবে দিচ্ছি এভাবে দেবে দেয়। দেবে দিলেও চলে, না দিলেও চলে। তা আমি দাবে দিইনি। তারপরে যেদিন কাটিং লাগিয়েছি তার পরের দিন মাটি দেওয়ার পরে পরের দিন সকালে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি। পলিথিন দিয়ে ঢাকলেই হবে, আর দুই দিক থেকে পলিথিন দিয়ে ঢেকে মাটি পলিথিনের দুই পার মাটি দিয়ে চাপা দিতে হবে, হালকা মাটি দিয়ে চাপা দিলে হবে কি, যাতে হাওয়া বাতাস ওর ভিতরে না ঢুকে। হাওয়া বাতাস না ঢুকলেই আপনার পলিথিনের মাধ্যমে ঘেমে উঠে রসের অভাব হবে না, অর্থাৎ ওই ঘামটা হবে, তারা ঘামের মাধ্যমে একবার ঘামবে, পলিথিন চুইয়ে মাটিতে পড়বে এভাবে। আর এক মাসে আপনার কখনো পানি দেওয়া না। যদি কখনো শুকায় যায়, মেঝে শুকায় যায়, অনেক সময় মেঝে শুকায় যায়, এই মেঝে শুকায় গেলে এই মেঝেতে হালকা করে পানি ছিটাই দিতে হয়। হালকা করে পানি ছিটাই দিলে, ডিসি মোটর দিয়ে পানি দিলে আপনার ওইখান থেকে আবার রস নেয়। তো বেশি পানি হওয়া চলবে না। বেশি আপনি ওই সময় যদি কাটিংয়ের গোড়ায় যদি পানি বেশি হয়, জমি যদি ভিজা থাকে, লাগানোর পরে ব্যাপক ভিজা থাকে, তাহলে কাটিং মরার সম্ভাবনা আছে, অর্থাৎ পচে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। পানি যেখানে হালকা হবে সেখানে হয়তো পর একটু হেলে পড়তে পারে, কিন্তু অর্থাৎ কাটিং হেলে পড়তে পারে, কিন্তু নষ্ট হবে না। যেখানে পানি বেশি হবে সেখানেই নষ্ট হবে, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। তারপরে এভাবে এক মাস পার যখন হবে, অর্থাৎ এক মাস 32 দিন, 35 দিন, কেউ 40 দিন, কেউ 45 দিনে পলিথিন তুলে দেয়। আমি অবশ্য 32 দিনে পলিথিন উঠাই দিয়েছি, 32 দিন পরে। দিয়ে মাটি তুলে দিচ্ছি। দেওয়ার পরে এই মাটিগুলা এভাবে গোড়ায় ভিড়িয়ে দিয়ে এভাবে লাগে গোড়ার কাছে পৌঁছে দিয়ে, গোড়াতে মাটি না দিলে সমস্যা কি? সমস্যা অবশ্যই আছে, কারণ উপরে যে এক গিরা থাকে, ওই এক গিরাতে ওখান থেকে রস পাইলেই ওখান থেকে শিকড় বেরিয়ে দ্রুত গাছের গ্রোথ শুরু হবে। আর পলিথিন কিভাবে দিতে হয় সেটা তো আপনারা জানেন। আমি দিয়েছি মেনলি এই যে সুতা, খেয়াল করেন, এই দুই পারে খুঁটা পুঁতেছি, সুতা দিয়েছি, এটা সুতা, এই সুতা এভাবে টাঙিয়ে দিয়ে এই যে বোতল, এই যে আরসি বা ওই টাইগারের বোতল, এই যে আরসি বা টাইগারের বোতল, এখানে শল এই পাটকাঠির সাথে এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, মাপ মতো ঢুকিয়ে দিয়ে এইভাবে জায়গায় জায়গায়, এইভাবে জায়গায় জায়গায় এইভাবে খাড়া করে দিয়ে এইভাবে সুতাটা দিয়ে দিয়েছি এইভাবে। এর মাথার উপর সুতা দিয়ে এরপর পলিথিন দিয়ে দিলে সুন্দরভাবে থেকে যাবে। এটা কট সুতা আর থাকলেই এটা যখন এইভাবে থাকবে, এটা বোতল দিয়ে ঠেক দেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যাতে পলিথিনটা গাছের মাথায় না লাগে, অর্থাৎ পড়ে যাবে বা ঘাম হলে ভারী হবে, ঘাম হলে ভারী হবে, ভারী হলে পলিথিনটা স্বাভাবিক ওই সুতা চেপে একবারে লেপে পড়বে, পড়ে যাবে, তাহলে তো হলো না। এই জন্যে এই পলিথিন দেওয়া, এই সুতা দেওয়া। পলিথিন যদি আপনি হাওয়া বন্ধ করে না দিতে পারেন তাহলে সমস্যা। পলিথিন কোন ধরনের পলিথিন দিবেন? 01 সাইজের পলিথিন। যে কোনো পলিথিনের দোকানে গিয়ে আপনি যদি বলেন 01 সাইজ পলিথিন নেব আমি, তো অবশ্যই আপনাকে দিয়ে দিবে। 2 হাত করে কেটে নেবেন। 4 হাতের একটা পলিথিনের পলিথিন কিনবেন, কিনে 2 হাত মাঝখান দিয়ে কাটলেই 2 হাত হয়ে যাবে। আর 2 হাত করে পলিথিন মাপ মতো আপনার লাইন অনুযায়ী, কয়টা লাইন সে অনুযায়ী আপনি দিয়ে দেবেন, পলিথিন দিয়ে ঢেকে দেবেন। পলিথিন তোলা হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল, সেচ দেওয়া হয়ে গেল। এখন আপনি ওই যে কুপ্রাভিট পাউডার আছে না, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড এবং অ্যামিস্টার টপ। কপার অক্সিক্লোরাইড 20 গ্রাম 16 লিটারে, আর অ্যামিস্টার টপ হলে 2 ক্যাপ দিয়ে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলেই আপনার কাজ শেষ। এভাবে রেখে দেবেন। তারপর আর কোনো কিছু করবেন না। যখন শুকায় যাবে, একেবারে জমিটা যখন শুকায় যাবে, শুকায় কড়কড়ে হয়ে যাবে, তখন আবার সেচ দেবেন। মনে রাখতে হবে, পানি বেশি দিলেও যেমন ক্ষতি, পানি কম দিলেও ক্ষতি। এখন মানে অর্থাৎ পলিথিন তুলে দেওয়ার পরে খুবই সাবধানতা, ব্যাপক সাবধানতা অবলম্বন করতে হয়। হ্যাঁ, পলিথিন তুলে দেওয়ার পরে আপনি যদি বেশি পানি দেন সেক্ষেত্রেও ক্ষতি, যদি কোথাও পানি কম হয় সেটাও ক্ষতি।
এখানে আর যত্ন করার কিছু নাই, মানে পলিথিন তুলে দিয়ে মাটি দুই দিক থেকে পলিথিন তুলে দিয়ে সবচেয়ে ভালো হয় ডিসি মোটর দিয়ে পানি দিবেন। পানি দেওয়া যদি জমিতে রস কম থাকে, পানি দেওয়ার পরে একদিন পরে আপনি মাটি তুলে দিলেন। মাটি তুলে দেওয়ার পরে দুই দিক থেকে মাটি চেপে দেওয়ার পরে আবার পানি দিতে হবে হালকা করে, সুন্দর করে, যাতে রস ধরে এরকম করে পানি দিয়ে দেওয়ার পরে ঔষধ দিয়ে বেরিয়ে আসবেন। এখন শুকাইতে যতদিন লাগে, শুকানোর পরে আপনার আবার পরবর্তী কাজ। ধন্যবাদ সবাইকে। পান চাষের বা যে কোনো ফসল চাষের ক্ষেত্রে আপনাদের জন্য সাহায্য সহযোগিতা অর্থাৎ পরামর্শ লাগে। আপনার যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইবার, আমি নোটিশ পাওয়ার সাথে সাথে আপনাদের সাথে আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।